তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন learning Duniya two point YouTube channel. সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে ছাব্বিশ তারিখের ডেটে আমাদের psc র আপকামিং বেশ কিছু রিক্রুটমেন্টগুলো নিয়ে একটি দুর্দান্ত আপডেট কিন্তু সরাসরিভাবে উঠে আসছে নবান্ন সূত্রে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিষয়টা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে psc র আগামী নিয়োগ প্রক্রিয়াগুলির স্বচ্ছতার দাবিতে নবান্নের কিন্তু কড়া পদক্ষেপ অলরেডি কিন্তু সামনে উঠে আসছে। কড়া পদক্ষেপ বলতে কী বিষয় একটু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। psc অ্যান্টি করাপশন ইউনিটের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু একটি নতুন ডেপুটেশন জমা দেওয়া হয়েছে গতকালকেই। অলরেডি গতকালকে psc র অ্যান্টি করাপশন ইউনিটের কিছু সদস্য কিন্তু উপস্থিত হয়েছিলেন নবান্নে। নবান্নে গিয়ে তারা আবারও একটি ডেপুটেশন বা লিখিত আকারে তাদের মন্তব্যগুলো জানিয়ে এসছেন। অবশ্যই কিন্তু নবান্নে বেশ কয়েকটি দপ্তরে তারা কিন্তু এই লিখিত তাদের যে আবেদনগুলো রয়েছে বা তাদের যে আবদারগুলো রয়েছে সেগুলো কিন্তু জানিয়ে এসছেন। অলরেডি বিষয়টা কি বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তারা যে ডেপুটেশনটা দিয়েছেন সেটার মূল বক্তব্য কী সেটা আপনাদেরকে একটু বলার চেষ্টা করি। কিছুদিন আগে psc অর্থাৎ আমাদের মোটামুটিভাবে গত দুদিন আগে psc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নতুন করে ঐতিহাসিক একটা আপডেট দিয়েছে। নোটিফিকেশান জারি করে তারা আপকামিং বেশ কিছু রিক্রুটমেন্টের এক্সাম ডেট কিন্তু ঘোষণা করেছে। এই এক্সাম ডেটগুলো নিয়ে উঠে আসছে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল আপডেট। সরাসরিভাবে যে এক্সাম ডেটগুলো তারা প্রকাশ করেছে সেই এক্সাম ডেটগুলোতে কিছু নোটিফিকেশান, কিছু আপডেট কিন্তু তারা প্রোভাইড করেছে চাকরি প্রার্থীদেরকে। টেন্টেটিভ কিছু ডেট কিন্তু প্রকাশ করেছে। এরই মধ্যে আমরা দেখেছি বেশ কয়েকটি রিক্রুটমেন্ট, যেরকম আমাদের কিন্তু ক্লার্কশিপ রিক্রুটমেন্ট রয়েছে বা আদার্স কয়েকটি রিক্রুটমেন্ট রয়েছে যেগুলো আপকামিং রয়েছে আমাদের, সেই সকল রিক্রুটমেন্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে চাকরি প্রার্থী হওয়ার কারণে অবশ্যই কিন্তু একটি ডেটে সিঙ্গেল শিফটে এক্সাম কন্ডাক্ট করানো সম্ভব হচ্ছে না। তো অবশ্যই কিন্তু কয়েকটি শিফটে এক্সাম কন্ডাক্ট করাতে হচ্ছে। তো মোটামুটিভাবে দু থেকে তিনটে করে কিন্তু ডেট দেওয়া হচ্ছে। তো এই যে একাধিক শিফটে আপনাদের এক্সামটা কন্ডাক্ট করানোর সিদ্ধান্ত নিচ্ছে psc, সেখানে কিন্তু দুর্নীতির একটা বড় ধরনের ছোঁয়া কিন্তু আবারও আসতে পারে, যেরকমটা আমরা সাক্ষী রয়েছি ডব্লিউবিপিএসসির food_si রিক্রুটমেন্টের ক্ষেত্রে। food_si রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীরা অনেকটাই নারাজ psc র ওপরে। psc র কিন্তু এই একাধিক শিফটে এক্সাম নেওয়ার কারণেই এত বেশি পরিমাণে দুর্নীতি সামনে উঠে এসেছে, যেটার কারণে আপাতত রিক্রুটমেন্টটা টোটালি স্থগিত রয়েছে এবং মামলা কিন্তু চলছে। এরই মধ্যে অবশ্যই চাকরি প্রার্থীদের একাধিক ক্ষোভও কিন্তু সামনে উঠে এসেছে বিষয়গুলো নিয়ে। psc তে বহুবার ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, আন্দোলনও কিন্তু করা হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে যাতে পরবর্তীতে আর কোনো চাকরি প্রার্থীকে ভুগতে না হয়, যাতে কোনো রিক্রুটমেন্ট আর পরবর্তীতে আটকে না যায়, সেই কারণেই কিন্তু psc অ্যান্টি করাপশন ইউনিটের পক্ষ থেকে কিছু সদস্য উপস্থিত হয়েছিলেন গতকালকে নবান্নে। সেখানে গিয়ে নবান্নে কিন্তু তারা তাদের লিখিত আকারে বক্তব্যগুলো ডেপুটেশন আকারে জমা দিয়ে এসেছেন এবং অবশ্যই কিন্তু psc র এই বিভিন্ন আপকামিং রিক্রুটমেন্ট সম্পর্কিত যে স্বচ্ছতার দাবি তারা রয়েছে সেটা কিন্তু জানিয়ে এসেছেন। তো এরই পরিপ্রেক্ষিতে অবশ্যই নবান্নে তারা ডেপুটেশন জমা দেওয়া হয়েছে এবং ডেপুটেশন জমা দেওয়ার পরে তাদেরকে রিসিভ কপিও দেওয়া হয়েছে এবং নবান্ন সূত্রে আশ্বাস দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে যে নবান্নের পক্ষ থেকে অবশ্যই কিন্তু বিষয়টাকে দেখা হবে এবং যাতে যথেষ্ট স্বচ্ছতা আনা যায় আপকামিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর উপরে, সেক্ষেত্রে যথেষ্ট নজর দেওয়ার চেষ্টা করা হবে। যে ডেপুটেশনগুলো চাকরি প্রার্থীরা জমা দিয়েছেন তার রিসিভ কপিও কিন্তু পাওয়া গেছে এবং অবশ্যই কিন্তু আগামী দিনগুলোতে নবান্নের পক্ষ থেকে বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু psc র কাছে আসতে পারে বলে একটা আশ্বাস কিন্তু পাওয়া যাচ্ছে। তো এটাই হচ্ছে আসল বিষয়। আপনাদেরকে বিষয়টা পরিষ্কার করে জানালাম, আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারলেন। তো আগামী দিনে আপনাদের যে এক্সাম ক্যালেন্ডারটা প্রকাশ করেছে psc, সেখানে যথেষ্ট স্বচ্ছতা আসার জন্যই কিন্তু মূলত এই পদক্ষেপটা নিয়েছেন psc অ্যান্টি করাপশন ইউনিটের সদস্যরা। অবশ্যই আগামী দিনগুলোতে আমরা সেদিকে নজরদারি রাখবো। দেখা যাক psc যে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে বা আমাদের নবান্নের যে ডেপুটেশনটা জমা দেওয়া হয়েছে সেই ডেপুটেশনের উপরে নবান্নের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয় কিনা, মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কোনো সদর্থক বার্তা দেওয়া হয় কিনা, পরবর্তীতে psc কে কোনো নির্দেশিকা দেওয়া হয় কিনা সেদিকে নজরদারি আমরা রাখবো। এবং যে সকল রিক্রুটমেন্টগুলোতে আপনাদের একাধিক শিফটে এক্সাম নেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল psc, সেই শিফটগুলোকে ক্যান্সেল করে কোনো সিঙ্গেল শিফটে এক্সাম নেওয়ার সিদ্ধান্ত আসে কিনা সেদিকে নজরদারি আমরা রাখবো। অবশ্যই যদি সিঙ্গেল শিফটে এক্সাম নিতে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের এক্সাম সেন্টার বাড়াতে হবে, এক্সাম সেন্টার বা এক্সাম ভেন্যুগুলোকে কিন্তু বাড়াতে হবে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি, দেখা যাক নতুন করে কোনো আপডেট আসে কিনা সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে psc রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।